হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি মহরল্লা মাছ কাঁচা মাটির কড়াই রান্না করে আপনাদিকে দেখাবো। দেখুন, এই কড়াটাই আমি রান্না করব। তো আমি এই প্রথমবার মাটির কড়াই রান্না করছি, কিভাবে রান্না করছি আপনারাও দেখুন। আমি 500-র মতন মহরল্লা মাছ নিয়েছি, মহরল্লা মাছটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম, কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দুটো টমেটো নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, 2 চামচ আদা রসুন বাটা। এখানে আমি পোস্ত আর সর্ষে, সাদা সর্ষে বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখানে জিরে ধনে বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, 1 চামচ লঙ্কার গুঁড়া দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, জিরে গুঁড়া 1 চামচ দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইগুলো এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি এই প্রথম মাটির হাঁড়িতে রান্না করছি, জানি না কীরকম হবে, তো আশা করছি ভালোই হবে। তো আপনারাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন। দেখুন, আমার মাখানা হয়ে গেছে। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি এতে। এটা আমার মাখানা রেডি হয়ে গেছে। আমি চাপা দিয়ে এবারে চুলোতে বসিয়ে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে দেখছি। দেখুন, এইভাবে আমি লাড়িয়ে নিচ্ছি। আমি চামচ দিয়ে লাড়বো না, কেন এটা কাঁচা মাছ তো ভেঙে যাবে, তাই আমি এইভাবে লাড়ছি। হয়ে গেছে। এবারে আমি একটু গরম মশলা পাউডার ছড়িয়ে দিচ্ছি ওপর দিয়ে, অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমি ভেবেছিলাম কি মাটির হাঁড়িতে কীরকম হবে না হবে, তো দেখুন কত সুন্দর আমার তরকারিটা হয়েছে, কত কালার এসছে, কত সুন্দর, আর দেখতেও ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। তরকারিটা আমার হয়ে গেছে। এবারে আমি চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এর জন্য দেখুন মাছের তরকারিটা আমার কত সুন্দর হয়ে গেছে। তো এরকম নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বাই।